আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل
এই ফাঁকা জায়গাগুলো মেহেরবানি করে পূরণ করে। অসংখ্য লোক দাঁড়িয়ে আছে, আপনারা মেহেরবানি করে জায়গা করে দেন। ওয়ালা আলি সাইয়্যিদিনা ওয়ালা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা Maulana মুহাম্মদ মুস্তাফা আমার উসওয়ায়ে হাসানা, মুহাম্মদ মুস্তাফা আমার উসওয়ায়ে হাসানা, রাতের আধারে যেন চাঁদ মধু যোচনা। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা
Maulana মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
শাফিআনা মুহাম্মদ।
তায়েফের কথা ভেবে কাঁদে শুধু দুনয়ন, এমন দরদি পেতে কাঁদে মনক্ষণ। তায়েফের কথা ভেবে কাঁদে শুধু দুনয়ন, এমন দরদি পেতে কাঁদে মনক্ষণ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
একটা হরিণটা এদিক করে দিতে হতো। ওয়ালা আলি সাইয়্যিদিনা
হাবিবানা মুহাম্মদ।
بلغ العلا بكماله كشاف الدجى بجماله حسنت جميع صلوا عليه. سورة يوسف بداري حكمت لقمان ما কানিয়ে কোরআনে বারি আয়ে দিলে সদে মানে মা বালাগাল উলা
আলিহি।
কশফত দুজা বিজমালিহি হাসুনাত জামিয়া খসালিহি সাল্লু আলাইহি। ए तेरी मेराज थी कि तो लो हो कलम तक पहुँचा, और मेरी मेराज है कि मैं तेरे कदम तक पहुँचा। बलगल उला कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खसालिही सल्लु अलैहि। अल्लाहुम्मा आमीन। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनाकुनन्न मिनल खासिरीन। হায় আল্লাহ তাআলা, কুটির বাড়ি পূর্ব পাড়া লাকসা জামি মসজিদের উন্নয়ন কলবে তাফসীরুল কোরআন মাহফিল। আল্লাহ তাআলা শুরুতে আমি তোমার হাবিবের উপরে কয়েক মর্তবা দরুদ সালাম পেশ করেছি। দরুদ সালাম টুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছায়া দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত ঈমান নেই কবর চলে গেল, আল্লাহ তাআলা তাদের আরবে নজরটুকুন সওয়াব পৌঁছায়া দিও। বিশেষ করে এখানে যারা আমিন আমিন বলছে, এদের মধ্য থেকে আব্বা জান যাদের কবর চলে গেল, আম্মা জান যাদের কবর চলে গেল, আল্লাহ তাআলা কবরগুলি জান্নাতের বাগান বানায়া দিও। হায় আল্লাহ তাআলা, এমন সময় তোমার মজলুম কোরআন শরীফ নিয়ে তোমার কাছে হাত উত্তোলন করেছি, যখন তোমার কোরআনের জন্য সারা পৃথিবীতে মুসলমানদেরকে শহীদ করা হচ্ছে। বারবার মুসলমানের দিকে তুমি তাকাও, বারবার মুসলমানের দুঃখের কথা তুমি ছাড়া কেউ জানে না। আল্লাহ তাআলা বারবার মুসলমানদের তুমি স্বাধীন করে দাও। স্বৈরাচারী জালেম সরকারকে তুমি খতম করে তোমার কালেমার পতাকা উড়াইয়া দাও। আল্লাহ তাআলা আগামী কয়দিন পরে দুই হাজার সতেরো সাল আমরা পাবো। রব্বুল আলামিন এই দুই হাজার সতেরো সালে মুসলমানদেরকে আর তুমি মার খাওয়ায়ও না।
হায় আল্লাহ তাআলা, এই দুই হাজার সতেরো সালে তুমি মুসলমানদের সাল বানায়া দিও। আমার এই প্রিয় বাংলাদেশের দিকে তুমি তাকাও। এই বিজয়ের মাসে তোমার কাছে দোয়া করি, এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশকে তুমি তোমার কুদরত দিয়ে হেফাজত করে দিও। হায় আল্লাহ তাআলা, আগামীর পার্লামেন্ট তোমার কোরআনের পার্লামেন্ট বানায়া দিও। আগামীর সংসদ তোমার কোরআনের সংসদ বানায়া দিও। এমন দল ক্ষমতায় দিবা না যেই দল ক্ষমতায় গেলে টুপি দেখে দেখে গুলি চালা। এমন দল ক্ষমতায় দিবা না যেই দল ক্ষমতায় গেলে আলেমদের ফাঁসি দেয়। হায় আল্লাহ তাআলা, আগামীর বাংলাদেশ তোমার কোরআনের বাংলাদেশ বানায়া দিও। প্রতিদিন মাহফিলে যায় মানুষেরা শুধু কান্দে আর বলে, হুজুর আমাদের অবস্থা কি ভালো হবে না? মাতা নাসরুল্লাহ, তোমার সাহায্য কবে আসবে? আল্লাহ তাআলা তুমি তোমার সাহায্য দিয়ে আমাদের প্রতি রহমত নাজিল করে দিও। এই মাহফিলের আয়োজন যারা করলেন, শোনার জন্য যারা আসলেন, কিয়ামতের দিনে একটা সওয়াব দিতে যেই দিন কেউ রাজি হবে না, সেই দিন এই কোরআন আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানায়া দিও। ইয়া রব করম তু আগর করে ও বাদ দে জুবা কো জো দিল পরওয়া সর করে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين। একটু জিকির করেন, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের এই মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে দিনদার, ইমানদার, তৌহিদবাদী, ইসলাম প্রেমী, কোরআন প্রেমী মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে আয়েশার উত্তরসূরি, খাদিজার উত্তরসূরি আমার সম্মানিতা মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা মহান আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালালের দরবারে লাখ কোটি শুকর আদায় করছি, যিনি রবিউল আউয়ালের চাঁদে এবং সেই দিনই বারোই রবিউল আউয়াল আমাদেরকে কোরআনের তাফসীর শোনার তৌফিক আনায়েত করলেন। সেই রবের দরবারে লাখ কোটি শুকর আদায় করছি। সমস্ত শক্তি কণ্ঠের কাছে এনে জোরে সোরে চিৎকার করে পড়ছি আলহামদুলিল্লাহ। সবাই পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানিকা। আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা আনতা ওলিউহা ওয়া মাওলাহা ওয়া খায়রা মান যাক্কাহা। লাখ কোটি দরুদ সালাম মানবতার মহান শিক্ষক সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন তদানীন্তন আরবের প্রধান মন্ত্রী ও প্রেসিডেন্ট সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দ্বীনি ভাইরা, কোরআন শরীফ শুনতে আসতে পেরে খুশি না বেজার? খুশি না বেজার? কোরআন হলো মধু, আমরা হলাম সবাই মৌমাছি। কোরআন কি? আমরা সবাই কি? মৌমাছি। মধু আছে যেখানে মৌমাছি, মধু নাই যেখানে মৌমাছি নাই। মৌচাকে যদি কেউ ঢিল মারে, সেই ঢিলকারী যদি প্রধানমন্ত্রী হয়, মন্ত্রী হয়, সচিব হয়, এমপি হয়, ডিসি হয়, চেয়ারম্যান হয়, মৌমাছিরা কি কেয়ার করে যে এত বড় পাওয়ারের মানুষ আমার গায়ে আক্রমণ করেছে, কিছুই বলা যাবে না? মৌমাছি কি কেয়ার করে? মৌমাছি বলে, তুই যে পদেরই হোস না কেন, আমার গায়ে যখন হাত দিয়েছিস আমি তোকে এমনি আস্ত রাখবো না। ঠিক কিনা বলেন? তাহলে মৌমাছি এমন কামড় মারে ছয় মাসে বাপের কথা মুখে আসে না। ঠিক কিনা? তাহলে মৌমাছি সৃষ্ট না মানুষ সৃষ্ট? কে সৃষ্ট? কত সৃষ্ট?
শুধু কি তাই? অবাক হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ মানুষের চাইতে হাজার কোটি গুণ বানিয়েছেন, সূর্য বানিয়েছেন, চন্দ্র বানিয়েছেন, জমিন বানিয়েছেন। আল্লাহ পাক সূর্য বানাতে গিয়ে কসম খান নাই, জমিন বানাতে গিয়ে কসম খায় নাই, সমুদ্র তৈরি করতে গিয়ে কসম খান নাই, পাহাড় বানিয়েছেন কসম খান নাই। কিন্তু মানুষ বানিতে গিয়ে আমার আল্লাহ একবার নয়, দুইবার নয়, চারবার কসম খেয়েছে। ওয়াত্তিন পড়েন, ওয়াত্তিন ওয়াজ্জাইতুন ওয়াতুরিস সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুবহানাল্লাহ। তিনের কসম, জাইতুনের কসম, পবিত্র নগরীর কসম করে আমি আল্লাহ বলছি, তোমাদের মতো এত সুন্দর করে গোলাম আর কাউকে বানাই নাই। এত দামি আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন, মানুষকে এত দামি বানিয়েছেন, এত দামি বানিয়েছেন বলে একটা লোক পা থেকে মাথা পর্যন্ত একটা মানুষের বডির, দুনিয়ার কোন মানুষ পরিপূর্ণ চিকিৎসা বিজ্ঞানী হতে পারেন নাই। একজন ডাক্তার চল্লিশ বছর শুধু চোখ নিয়ে গবেষণা করলো, তার চল্লিশ বছর কাটিয়ে গেছে শুধু চোখের উপরে গবেষণা করে। চোখের নিচে চোখের সাথেই লাগানো লাখ লাখ নিয়ে গবেষণা করতে পারলেন না। যিনি নাকের ডাক্তার তিনি চল্লিশ বছর কাটিয়ে দিলেন শুধু নাককে গবেষণা করার উপরে। যিনি ব্রেনের ডাক্তার মাথা নিয়ে গবেষণা করলেন, তিনি পঞ্চাশ বছর কাটিয়ে দিলেন শুধু ব্রেনকে নিয়ে লেখাপড়া করলেন, মাথাকে নিয়ে লেখাপড়া করলেন, পঞ্চাশ বছর কাটিয়ে দিল, উনি কানের ধারের কাছেও যেতে পারলেন না। যিনি কান নিয়ে গবেষণা করলেন তার চল্লিশ বছর পেরিয়ে গেল, উনি গলার বিশেষজ্ঞ হতে পারলেন না। যিনি গলা নিয়ে লেখাপড়া করলেন তিনি বক্ষ নিয়ে লেখাপড়া করতে পারলেন না। যিনি হাত নিয়ে লেখাপড়া করলেন পঞ্চাশ বছর চলে গেল, উনি হাত নিয়ে লেখাপড়া করতে পারলেন না। যিনি হাতে লেখাপড়া করলেন তিনি আর পেট নিয়ে লেখাপড়া করতে পারলেন না। যিনি হাড়ের উপর লেখাপড়া করলেন উনি আর চর্ম নিয়ে লেখাপড়া করতে পারলেন না। যিনি চর্ম নিয়ে শুধু চামড়ার উপরে গবেষণা করেছেন পঞ্চাশটি বছর, উনি আর হাড় নিয়ে লেখাপড়া করতে পারলেন না। এক একজন পা থেকে মাথা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এত দামি ইস্পাত, এত দামি জিনিস বানিয়েছেন। হাড়ের ডাক্তারের যখন দরকার হয় চোখের সমস্যার জন্য, তিনি চলে যান চোখের ডাক্তারের কাছে। আবার একই চোখের ডাক্তার, ওনার যখন কানের সমস্যা হয় উনি কান সম্পর্কে কিছুই জানে না, উনি যান কানের ডাক্তারের কাছে। আমার ভাইরা, এত দামি করে আল্লাহ বানিয়েছেন, এত দামি করে বানিয়েছেন সেই মানুষ সামান্য মৌমাছি, সামান্য মৌমাছি যদি কামড় মারে, বাসায় আক্রমণ করার করলে আমরা সর্বশ্রেষ্ঠ জাতি। আমাদের এই আমরা যদি মৌমাছি হয় আর কোরআনটা যদি মধু হয়, তাহলে আমাদের বাগানে আমাদের গায়ে যদি কোনো মানুষ হাত দেয়, হতে পারে মন্ত্রী, হতে পারে এমপি, হতে পারে সচিব, হতে পারে এমপি, হতে পারে ডিসি, হতে পারে বড় কোনো ক্ষমতাধর, আমরা মৌমাছিরা এমনি ছেড়ে দিব না। ঠিক কিনা বলেন? পরে ভাই সব সেই কোরআন শুনতে আমরা আসতে পেরেছি, খুশি না বেজার? খুশি না বেজার? কারা কারা খুশি আছেন দুহাত তুলে দেখান। আল্লাহ কবুল করুন বলে আমি, আরো আসতে বলে আমি, আরো আসতে বলে আমি। আলহামদুলিল্লাহ, আপনাদের দ্বারাই সম্ভব আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার ভূমিকায় অগ্রদূত হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি মুসলমানকে এখন দুটি কাজ আপনাদের করতে হবে। কয়টি কাজ? দুটি কাজ করতে রাজি আছে? আমি ফর্মুলা দিব না, কারণ যার ফর্মুলা শুনতে কেন এসেছেন তিনি ফর্মুলা দিচ্ছেন। ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। গোলাম, যখন কোরআন শুনতে যাবা দুটি কাজ তোমাকে করতে হবে। কয়টি কাজ? কয়টি কাজ? এখন কোরআন শুনতে বসেছি, এখন দুটি কাজ করতে হবে। ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন শুনতে যাবা তখন প্রথমেই দিবা মন, তারপরে দিবা কান। মন আর কান দিবা। আলেম সাহেব যতক্ষণ পর্যন্ত তাফসীর করবে, তুমি যখন তাফসীরটুকুন শুনবা আর যখন মনে মনে ইরাদা করবে সামি'না ওয়া তানা, আল্লাহ আমি আজকে যা শুনলাম আগামী কাল থেকে সেই মোতাবেক জীবন যাপন করব। আমার আল্লাহ, আপনি যখন কলিজার মধ্যে সিদ্ধান্ত নিলেন, এই সিদ্ধান্তের কথা দুনিয়ার কেউ জানে না। আল্লাহ পাক বলেন, গোলাম, যখন তুই সিদ্ধান্ত নিলি ইন্না সামি'না কুরআনান আযাবা, যেই কোরআন শুনে জিনগুলো আশ্চর্য হয়েছিলেন, সামিয়ানা ওয়া তাআনা, কোরআন শুনবো আর আগামী কাল থেকে কোরআন দিয়ে জীবন যাপন আমি করব। আমার আল্লাহ সিদ্ধান্ত নিলেন আর জানিয়ে দিলেন, গোলাম যখন তুই আমার ব্যাপারে সিদ্ধান্ত নিলি, আমিও তোর ব্যাপারে সিদ্ধান্তটুকু নিলাম। আল্লাহর সিদ্ধান্ত কত সুন্দর। আল্লাহ পাক সিদ্ধান্ত জানিয়ে দিলেন, ওয়ায়ুবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। গোলাম, জীবনে যতগুলি গুনাহ করেছো, যত বড় গুনাহ করেছো, যখন কোরআন শুনে তুমি কোরআন দিয়ে জীবন যাপন করতে চাইলা, আমি আল্লাহ তোমার তামাম জিন্দেগির গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়ে দিব। আজকের মাহফিলে যারা প্যান্ডেলে বসে আছেন, আল্লাহর কসম করে আমি বলি, যদি শেষ পর্যন্ত এই কোরআন মনোযোগ সহকারে শুনতে পারেন, আল্লাহ পাক নবী কত সুন্দর দৃষ্টান্ত দিয়েছেন। আমরা টিউবওয়েলের টিউবওয়েল চাপ দিলেই কলের মুখ দিয়ে পানি পড়ে, পাতিল টুকুন আমরা রাখি, বদনা রাখি, ঠিক কিনা বলেন? মুখে আমরা কি রাখি? পাতিল রাখি, বালতি রাখি, ঠিক কি বালতি না? বালতি রাখি, গাবলা রাখি। যদি কিয়ামত পর্যন্ত কল চাপ দেন আর মুখ বাদ দিয়ে অন্য জায়গায় রাখেন, পাতিল ভরবে? পাতিল ভরবে? পাতিল ভরবে তখনই পানি পড়ে যেখানে, ঠিক কিনা বলেন? অনুরূপ ভাবে যারা আমার কথাগুলি এখানে হচ্ছে, এখানেই মঞ্চে বসতে হবে, সামিয়ানার নিচে বসে যাবেন। যখন কোরআনের দাওয়াত হচ্ছে মানে অটোমেটিক রহমত নাজিল হচ্ছে। আর এখান থেকে বাদ দিয়ে যারা মেলায় বসে আছে, ওরা সরে আছে, ওদের কলস জীবনেও ভরবে না। আর ভরবে তাদের জন্য, ভরবে তাদের গুনাহ মাফ হবে, তাদের তাদের জীবন সফল হয়ে যাবে। যারা ওই পানি পড়তেছে যেই জায়গায় মুখ, সেই জায়গাতেই তারা বসে আছে। এই কোরআন আমার সামনে, এই কোরআন জীবন্ত না মৃত? এই কোরআন জীবন্ত, এই কোরআন মৃত না। দুনিয়ার সব কিতাব হলো মরা, কিন্তু এই কোরআন হলো জীবন্ত কোরআন। কোরআন বলছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, খবরদার আমাকে পবিত্রতা ছাড়া কেউ স্পর্শ করো না। আমার ভাইরা, আমার প্রবন্ধগণ, আজকে এমন একটি দিন পেয়েছি। এই ছেলে উঠে গেলে কেন?
এক নম্বরে যান, দুই নম্বরে যান, তিন নম্বরে কেউ যাবেন না। তিন নম্বর কি? তিন নম্বর হলো বিড়ি খাওয়া। ছেলে এবং কক্সবাজারে দেখেছি মসজিদের সভাপতি, সেক্রেটারি, মোতল্লি, ইমাম, মুয়াজ্জিন, মুসল্লি একসাথে মিটিং করে আর বিড়ি খায়। আমার দেশ যে কত সুন্দর, এখানে তো বিড়ি খাওয়া দূরের কথা, বিড়ির ওষা পাইলে চাকরি, ঠিক কিনা? ঠিক।